ভারত আজকের দিনে একটা বেজন্মা জাতি হিসাবে পরিণত হয়েছে। যে জাতি তার ইতিহাসকে স্মরণ করে না, তার ঐতিহ্যকে স্মরণ করে না, নিঃসন্দেহে বেজন্মা জাতি। যেই ভারত উপমহাদেশে ভারতীয় স্বাধীনতার পিছনে যে মুসলমানদের অবদান, দীর্ঘ একটা অবদান মুসলমানদের, প্রায় ফিফটি পার্সেন্ট মুসলমানের আত্মত্যাগের বিনিময়ে ভারত স্বাধীন হয়, ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয়। আজকে সেই ভারতে মুসলমানদের গণহত্যা করছে, মুসলমানদের অত্যাচার করছে, নির্যাতন করছে। আজকে দেখেন ফিলিস্তিনে কি হচ্ছে, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষকে মারছে, অন্যায় অত্যাচার অবিচার করছে। সারা পৃথিবী আজকে ধিক্কার দিচ্ছে ইসরায়েলকে, আজকে সারা পৃথিবী ইসরায়েলকে ঘৃণা করছে। আজকে সেই ইসরায়েলের আরেক প্রেতাত্মা হচ্ছে ভারত, আরেক প্রেতাত্মা হচ্ছে ভারত। সেম কাজটি গাজাতে যা হচ্ছে ইসরায়েল কর্তৃক, আজকে ভারত কর্তৃক ভারতের শেখ মুসলমানদের বিরুদ্ধে একই ঘটনা ঘটছে। আজকে মসজিদে, মসজিদ থেকে বেরোলে তাদেরকে অত্যাচার করছে, আজকে মসজিদ ভাঙছে, মন্দিরের নিচে মসজিদ আছে বলে গণহত্যা, মসজিদ ভাঙছে। আপনারা দেখছেন যে রক্তের উপরে হোলি খেলা খেলছে হচ্ছে ভারত। মসজিদগুলো ওদের হোলি খেলা কি করছে জানেন? শত শত মসজিদ ডেকে দিয়েছে। আজকে মুসলমানরা যদি হিজাব পরে তাদেরকে অত্যাচার করছে। আজকে মুসলমানরা আপনার চিকিৎসা নিতে গেলে তাদেরকে অত্যাচার করছে। এই যে একটা গণহত্যার মতো চালাচ্ছে ভারত। আমি সবার সবচেয়ে সবার সারা পৃথিবীর উদ্দেশ্যে, ভারতের উদ্দেশ্যে বলতে চাই, কোনো জাতি যদি তার ইতিহাসকে স্মরণ না করে, নিঃসন্দেহে সে জাতি আসলে একটা বেজন্মা জাতি। আসলে ভারতের মুসলমান, বাংলাদেশে যে হিন্দু আছে, এটা তো তাদের মাতৃভূমি, তাদের কি অপরাধ বলেন? বাংলাদেশে যারা বসবাস করছে এটা তাদের মাতৃভূমি। নিঃসন্দেহে ভারতে যে মুসলমানরা বসবাস করছে তাদের মাতৃভূমি। সে অন্য ধর্মের বলে এটা কি তার অপরাধ? তাকে অত্যাচার করব, অন্যায় করব, অবিচার করব, গণহত্যা করব? ভারতকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। অন্যথায় নিশ্চয়ই আপনারা জানেন যে বারোই এপ্রিল সারা পৃথিবীতে আমরা মার্চ ফর গাজার কর্মসূচি করে সারা পৃথিবীকে আমরা জানিয়ে দিয়েছি আমাদের হিম্মত। আমাদেরকে এই আন্দোলন মাধ্যমে, এই প্রতিকারের মাধ্যমে সারা পৃথিবী কিন্তু জেগে উঠেছিল। ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের তো মাত্র দশ গজ দূরে আপনাদের অবস্থান। পঁচিশ কোটি মুসলমান আছে দেশে, পঁচিশ কোটি বাঙালি আছে। ভারতে আছে, বাংলাদেশে আছে বিশ কোটি, ভারতে আছে পঁচিশ কোটি, শ্রীলঙ্কাতে আছে, মায়ানমার আছে। আমরা একসাথে মার্চ ফর ভারত কর্মসূচি পালন করবো, আমরা রওনা দিব। এদেশের বিশ কোটি মানুষ চল্লিশ কোটি হাত নিয়ে যদি রওনা দেয়, ওই সকল বাধা বিপত্তি ভেঙে আমরা এগিয়ে যাব। জাস্ট ভারতের উদ্দেশ্যে বলতে চাই, মনে রাখবেন, কখনো ইমানদার ইমানি ব্যক্তিকে কখনো ড্রোন দিয়ে আঘাত করে ধ্বংস করা যায় না।
মানুষের, মুসলমানদের ইমান, আকীদা অত্যন্ত মর্যাদা আছে। যে কোনো মুসলমানদের অন্যায় অত্যাচার হলে এর দৃঢ় ঐক্যের মাধ্যমে আমরা প্রতিহত করব। আসুন না, এই মোদি কসাইকে প্রতিহত করুন। ভারতের জনগণের উদ্দেশ্যে বলছি, এই মোদি কসাইয়ের এই নীতির কারণে, এই অন্যায় অত্যাচারের কারণে ভারত কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তাই ভারতকে যদি বাঁচাতে চান, খণ্ড বিখণ্ড থেকে যদি বাঁচাতে চান, তাহলে মোদিকে এখনই থামান। আর মোদিকে যদি না থামান, তাহলে অখণ্ড ভারত থাকবে না। আমি আবারও বলছি, খুব শীঘ্রই হয়তো আমরা খণ্ড বিখণ্ডিত ভারতকে দেখতে পাবো। তাই একটি মানবিক বিশ্ব যদি করতে চাই, আসুন না, সবার আগে মানবিকতা, সবার আগে মনুষ্যত্ব। আমি আমার ভাইকে সে অন্য ধর্মের বলে আঘাত করব, অন্যায় অবিচার করব। যুগে যুগে অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আজকের দিনে নতুন নমরুদের বংশধর হচ্ছে আজকে এই মোদি। আজকে তার উপরে নমরুদ ভর করেছে, আজকে ফেরাউন ভর করেছে। নমরুদকে, ফেরাউনকে ইতিহাস ঘেটে দেখুন। আমি মোদিকে বলবো, ইতিহাস ঘেটে দেখুন, কারোই কিন্তু চিরস্থায়ী ভাবে ঘটে নাই, তাদের মৃত্যু হয়েছে, অত্যন্ত করুণ পরিণতি হয়েছে। তাই আসুন মানবিক হই, একটি মানবিক বিশ্ব গড়ে তুলি, তাহলে আগামী দিনে একটি সুন্দর মনুষ্যত্ববোধ, একটা সমৃদ্ধির পৃথিবী আমরা গড়তে পারব।